আপনাদের সকলকে জানাই বৈচি ক্যামেলিয়া ইন্টারন্যাশনাল স্কুলে সাদর আমন্ত্রণ। আমাদের ঠিকানা বৈচি আর বৈচি গ্রামের মাঝখানে হালদা দিঘি।
অনেক রাত হয়ে গেছে আর এখন আমি ঘুমাতে যাচ্ছি। Tata, good night. আবার সকালে উঠতে হবে, সকালে চলে যাবো সিমলাগড় পুজো দিতে। ততক্ষণের জন্য বাই বাই।
ওড়নাটা যে নিচে ঝুলতে ঝুলতে যাচ্ছে। চলো আগে চলো তোমরা।
আর আমরা এখন বেরিয়ে পড়েছি রেডি হয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি সবাই, কিন্তু তাও আজকে অনেকটাই লেট হয়ে গেল। তাও সকাল সকাল উঠেছি। জানি না আজকে মঙ্গলবার কতটা ভিড় হবে পুজো দিতে গেলে, যাব তারপরেই বুঝতে পারবো। তো আমরা বেরিয়ে পড়েছি সবাই।
মনে হয় লাগানো ছিল বড় একটা দেখি আছে নাকি। হ্যাঁ।
শীতকালে সকালবেলায় এরকম শীতের পোশাক পরে সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। আর আমরা স্টেশনে পৌঁছে গেছি এখন। ট্রেন তো আগের ট্রেনটা আমরা মিস করে ফেলেছি, যার জন্য এখন নটা পনেরোর সময় আর একটা ট্রেন আছে, আর সেই ট্রেনটাতেই আমরা চলে যাবো সিমলাগড়। আমরা এখন স্টেশনে সবাই মিলে বসে।
ওদের জীবনই এটা, যাযাবর।
না না, তারপরে মনে করো ফ্যামিলিরও তো একটা ব্যাপার আছে, তাই তো?
ওরা কার
ট্রেনিং হচ্ছে, তার পাশে কিছু জায়গা ফাঁকা আছে, তাদের দেখলাম এইটুকুটুকু সব।
আমার মনে হয় ওরা ওই লাইন ধরে থাকে, বুঝেছিস তো?
না, এই দেখ লাইনের ওপরেই সব বাস্ক বুস্ক, ওই দেখ
রান্না বান্না ওই দেখো বাসন কোসন ধুচ্ছে এখানে।
এই এরা আম বাগানের মধ্যে কিছুদিন ছিল, নিয়ে যায় না চুরি করতে ঘরে,
লাইনের ওপরেই। হ্যাঁ, তো এই দিয়েই এই দিয়েই ওদের সংসার।
না বলছি এরকম করে কি করে চলে, মানে ফ্যামিলিরও তো ব্যাপার আছে।
আরে ওরকমই
ওদের বাড়ি ঘর।
সকালে রোদ্দুরটা খুব সুন্দর গায়ে লাগছে, আর গল্প তো সেই।
এ হেমুকা, হাই কর, হাই হাই বল।
আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। ট্রেনের ভিতরে আমরা সবাই বসে আছি, সবাই সিট পেয়ে গেছি ট্রেনে, কারণ অতটাও ভিড় নেই, একদমই ফাঁকা, খুব অল্প মানুষ আছে। আর ট্রেনের ভিতর থেকে বাইরেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর বেশিক্ষণ টাইম নেই, আমরা নেমেও পড়বো এখান থেকে, জাস্ট পাঁচটা স্টেশন।
হ্যাঁ, কে করছে নাকি?
চলো চলো।
মেয়েকে বাঁচবো ঢুকে রয়েছে হ্যাঁ।
এই সেই সিমলাগড় মায়ের মন্দির, যেখানে আমার খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যেই এখানে চলে আসি পুজো দিতে, আমার খুব একটা পছন্দের জায়গা এটা। এই সেই মায়ের মন্দির।
এই হলো সেই গাছটি যেখানে অনেকেই পুজো দেওয়ার পর মানসিক করে ঢিল বেঁধে যায়। অনেকের মনেই অনেক মনস্কামনা থাকে যেটা পূরণ করবার জন্য মায়ের কাছে প্রার্থনা করে, যার জন্য এই গাছটিতে এসে ঢিল বেঁধে যায়। আর আমরা তার পাশ দিয়ে এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি পুজো দেবো বলে। আমি ভেবেছিলাম হয়তো মঙ্গলবার হয়তো আজকে অনেকটাই ভিড় হবে, কিন্তু না, একদমই ফাঁকা প্রায় বলতে গেলে। কিছু মানুষের পরই আমাদের লাইন আছে। আমরা লাইনে দাঁড়িয়ে আছি পুজো দেবো বলে। আর তার পাশ থেকে দেখতে পাচ্ছ এই যে একটা শিব মন্দির, এই শিব মন্দির ভিতরে শিবলিঙ্গ আছে। আর ভিতরে ফোন ইউজ করা মানা আছে, তারপরেও বাইরে অনেকটা দূর থেকেই যতটা পেরেছি মায়ের মুখটা তোলার চেষ্টা করেছি। আর আমি চলে যাচ্ছি বাবার কাছে, বাবার মন্দিরের ভিতরে বাবাকে একটু দর্শন করব আর প্রণাম করব তার জন্য। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি চলে আসব। আর তার আগে এই কিছু মুহূর্ত এটা দেখাই যাচ্ছে, আর কিছু বলার নেই। মায়ের কাছে একটাই প্রার্থনা, যেন সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে।
আপনাদের সকলকে জানাই বইচি ক্যামেলিয়া ইন্টারন্যাশনাল স্কুলে সাদর আমন্ত্রণ। আমাদের ঠিকানা বইচি আর বইচি গ্রামের মাঝখানে হালদা দিঘি, বইচি।
নিষ্পাপ ফুলের মতো সুন্দর আপনার শিশু সন্তান, ঠিক যেন সবুজ বাগিচায় গোলাপের মতো। তাই আপনার প্রিয়।